এক লক্ষ পঞ্চাশ, এক লক্ষ পঞ্চাশ, এক লক্ষ পঞ্চাশ। মাত্র তিন দিনের অফার এক লাখ ষাট করে, এক লক্ষ ষাট, এক লক্ষ ষাট।
এক লক্ষ ষাট করে
এফআই এবিএস পিস্টনের গ্যারান্টি হয় কয় মাস? তিন মাস।
তিন মাস,
এই বাইকটার ব্যাপার হবে ছয় মাস, কারণ এই বাইকটা শুধুমাত্র আমরাই নিজের কাজ করে দিলাম।
ছয় মাস।
দশ বছরের ব্যাপার স্মার্ট কার্ড কমপ্লিট করা আছে, ঢাকার নাম্বার, শুধু এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
ও মাই গড,
তবে যে আগে আসে সে আগে বেছে নিতে পারবে, যেটাই নেয় শুধুমাত্র এক লক্ষ আঠারো হাজার টাকা করে।
এগারোটা বাইক জিক্সার
জি, পনেরো মডেল ডাবল ডিস্ক, দশ বছরের ব্যাপারে স্মার্ট কার্ড কমপ্লিট করা আছে, শুধু পঁচাত্তর হাজার টাকা। ওকে ডান করে দিলাম এক লাখ আট হাজার টাকা।
জোর করে দেন আট হাজারে। ওকে,
ইতিহাস ভাঙলাম আরেকবার, ওয়ান টোয়েন্টি ফাইভ ষাট হাজার টাকা দিয়ে দিলাম, শুধু ষাট হাজার টাকা।
ষাট হাজার, ষাট হাজার, ষাট হাজার,
হ্যাঁ ভাইয়া কিস্তিতে সুবিধা নাই ভাইয়া, প্লিজ এই কিস্তিতে সুবিধা নাই আমাদের, কারণ কিস্তিতে সুবিধা দিয়ে আমি কিলাকিলি করতে পারবো না ভাই, দরকার নাই এগুলোতে। ষোলোর মডেল ইতিহাস চ্যালেঞ্জ করলাম, একটাই দিয়ে কেউ দেখান এরকম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। চল্লিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, ত্রিশ হাজার, শুধু পঁচিশ হাজার টাকা, শুধু তিরিশ হাজার টাকা।
পঁচিশ হাজার,
এই বাইকের সাথে থাকবে তিন মাসের সার্ভিস ফ্রি প্লাস তিন মাস পিস্টন গ্যারান্টি ইনশাআল্লাহ। আমাদের লোকেশন নরসিংদী ডাঙ্গা বাজার খান মোটর। যারা যাত্রী সায়দাবাদ, ভৈরব, ব্রাহ্মণবাড়িয়া দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন নরসিংদী পাঁচদোনা মোড়, ওখান থেকে সিএনজি যোগে শুধুমাত্র দশ মিনিটের রাস্তা সরাসরি ডাঙ্গা বাজার খান মোটর। যারা মিরপুর সাইড থেকে দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন তিনশো ফিট কাঞ্চন ব্রিজ, ওখান থেকে রিক্সা যোগে সরাসরি ডাঙ্গা বাজার খান মোটর। যারা গাজীপুর সাইড থেকে দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন গাজীপুরের কালীগঞ্জে, ওখান থেকে মাত্র দুই কিলোমিটার দক্ষিণেই ডাঙ্গা বাজার খান মোটর। তাছাড়া স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা বাকি ডিটেলসগুলো বলে দেবো ইনশাল্লাহ। পাশাপাশি ফোন দেওয়ার যে টাইমটা, ফোন দেওয়ার টাইম সকাল নয়টা থেকে রাত্র দশটা পর্যন্ত। মেহরবানি করে এই টাইমের আগে পরে কল না দিলে খুব বেশি খুশি হব। শুধু পঁচিশ হাজার টাকায় হিরো স্প্লেন্ডার, অনলি পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশে,
এই বাইকটার সাথেও তিন মাসের সার্ভিস ফ্রি প্লাস তিন মাস পিস্টন গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ। খান মোটরসের প্রতিটা বাইক নাম পরিবর্তন শতভাগ নিশ্চয়তা, কোনো কারণে যদি নাম পরিবর্তন করে দিতে ব্যর্থ হই বাইক রিটার্ন দিয়ে সম্পূর্ণ টাকা নেওয়ার সুযোগ আছে। পাশে আছে হিরো প্যাশন প্লাস, দশ বছরের পেপার্স করা, এটাও দশ বছরের পেপার্স করা আছে, শুধুমাত্র ত্রিশ হাজার টাকা, শুধু তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকায়,
এই বাইকের সাথে থাকবে তিন মাসের সার্ভিস ফ্রি প্লাস তিন মাস পিস্টন গ্যারান্টি ইনশাআল্লাহ। যারা ডিজিটাল, ঢাকা ডিজিটাল নাম্বার করা আছে, এগুলোকে সুপার ফ্রেশ বলবো না, তবে বাজেট অনুযায়ী যথেষ্ট ফ্রেশ বলতে হবে। শুধু পঁয়ত্রিশ হাজার টাকা যারা, তাও ঢাকার নাম্বার ডিজিটাল প্লেট লাগানো আছে অলরেডি, শুধুমাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ। ওকে,
এই যে যারা ভার্সন টু, যারা ভার্সন টু, যারা স্কোর এলইডি ভার্সন যেটাকে বলা হয়, দুই হাজার তেইশের গাড়ি, দুই হাজার তেইশের গাড়ি খান মোটরস থেকে দেওয়া হচ্ছে শুধুমাত্র চল্লিশ হাজার টাকা, অনলি চল্লিশ হাজার টাকা।
চল্লিশ,
সীমিত সময়ের অফার, তেইশের বাইক চল্লিশের হাজার টাকায় তেইশের বাইক শুধু চল্লিশ হাজার টাকা,
চল্লিশ হাজার টাকায় তেইশের বাইক, পাশাপাশি পঁয়ত্রিশ আছে, তিরিশ আছে, পঁচিশ,
চল্লিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, ত্রিশ হাজার, শুধু পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার,
ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড দশ বছরের পেপার্স করা আছে, এরকম ফ্রেশ কন্ডিশনের পালসার খান মোটর ছাড়া যে কোনো জায়গা থেকে নেয় টাকা খরচ করতে হবে মিনিমাম সত্তর থেকে আশি হাজার টাকা।
কত?
পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি বাষট্টি হাজার টাকা করে দিলাম।
পঁয়ষট্টি, বাষট্টি,
রাখলাম আমরা পঁয়ষট্টি, যেহেতু মূলে মুখ দিয়ে ভুলে বের হয়ে গেছে, এটাই করে দিলাম শুধু বাষট্টি হাজার টাকা।
আচ্ছা বাষট্টি হাজার টাকায়।
ডিজিটাল প্লেট লাগানো আছে অলরেডি, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, দশ বছরের পেপার, শুধু বাষট্টি হাজার।
আচ্ছা আচ্ছা
প্লিজ এই সে কেউ দামাদামি করুন, যদি বলেন একশো টাকা কম রাখার সুযোগ নাই, একেবারে চূড়ান্ত প্রাইস এটা শুধু বাষট্টি হাজার টাকা।
বাষট্টি হাজার টাকায়। ওকে ওকে আচ্ছা, পাশাপাশি আরো একটা আছে
যারা ষোলোর গাড়ি, সরি পালসার ষোলোর গাড়ি, দশ বছরের paper, smart card, digital number, smart card, দশ বছরের পেপার, খান মোটরস মানি স্মার্ট কার্ড, পেপারস আপডেট ছাব্বিশ সাল পর্যন্ত দিচ্ছি শুধু পঁচাশি হাজার টাকা।
পঁচাশি,
আজকের জন্য আশি হাজার টাকা করে দিলাম, আশি হাজার টাকা।
আশি, ষোলোর মডেল পালসার।
ষোলোর মডেল, ইতিহাস চ্যালেঞ্জ করলাম, একটা দিয়ে কেউ দেখান এরকম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। প্রত্যেকের বাইকে তিন মাসের সার্ভিস ফ্রি প্লাস তিন মাস পিস্টন গ্যারান্টি, মৌখিক কথা না, পেডে লিখেও থাকবে।
ওকে, পাশাপাশি আরো একটি দেখতে পাচ্ছি।
পালসার মডেল কিন্তু উনিশ, গ্রাফিক্স হলো দুই হাজার একুশের, উনিশ মডেল কিন্তু এটা, উনিশের model, digital number, smart card, paper subject.
আচ্ছা
যদি বলে যে মালিকের সাথে দেখা সাক্ষাৎ করে চা বিস্কিট খেয়ে গাড়ি নিয়ে যাব, সেটাও সম্ভব।
সম্ভব।
হ্যাঁ, শুধুমাত্র এক লক্ষ বিশ হাজার টাকা, এক লক্ষ বিশে।
এক লক্ষ বিশ। আর একটু প্রাইস একটু লেস করে দেওয়া যায় না ভাই?
লেস করাটা কষ্টকর হয়ে যায়, তাও দিয়ে দিলাম এক লাখ আঠারো হাজার টাকা। উনিশ মডেল, digital number, smart card, paper update, শুধুমাত্র ডাবল ডিস্ক, এক লক্ষ আঠারো হাজার টাকা।
এক লক্ষ আঠারোতে, উনিশের model, ডাবল ডিস্ক। ওকে,
পাশাপাশি আছে আঠারো মডেল গাড়ি, কিন্তু একটাও পলিশ টলিশ করা হয়নি, মেকআপ লাগানো হয়নি, একেবারে মেকআপবিহীন, একেবারে মেকআপবিহীন গাড়ি।
এটা আসলে বোঝা যাচ্ছে যে দেখেন এই
খান মোটরস কোনো গাড়ি পলিশ করে মেকআপ করে গাড়ি বিক্রি হয় না, যা আছে natural.
ধুলাবালিতে একাকার হয়ে আছে।
Digital number, smart card, আঠারো মডেল, ডাবল ডিস্ক দিচ্ছি শুধুমাত্র এক লক্ষ বারো হাজার টাকা।
এক লক্ষ দশ করে দেন।
দশ করে দিব, খুশি?
জি, আটটু কমাই দিলে আরো খুশি।
দশ লাগবে আজকে, আর নয় করে দিলাম, না হাট করা যাচ্ছে না, ওকে ডান করে দিলাম এক লাখ আট হাজার টাকায়।
আট করে দেন, দিয়ে দেন, জোর করে দেন আট হাজারে। ওকে, এক লক্ষ আট হাজার টাকায় আঠারো model double disc Pulsar,
ডাবল ডিস্ক দুই হাজার আঠারো মডেল, digital number, smart card, ঢাকার নাম্বার। যারা একেবারে সরাসরি নিজের নামে নাম্বার করতে চান এবং গাড়িটা থাকতে হবে একেবারে সুপার ফ্রেশ, এই গাড়ি দেখতে পারেন, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, দুই হাজার বিশ মডেলের গাড়ি, একদম super duper tiptop condition, file উঠানো আছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিজ নামে নাম্বার করতে পারবে। প্রাইস দিচ্ছি অনলি পঁচানব্বই হাজার টাকা, শুধু পঁচানব্বই হাজার টাকা, নিজ নামে নাম্বার করতে পারবে,
পঁচানব্বই। এই বাইকটা কিন্তু শোরুম প্রাইস হচ্ছে এক লক্ষ পাঁচ,
শুধু পঁচানব্বই হাজার টাকা দিলাম। আজকে পঁচানব্বই রাখবো না, তিরানব্বই হাজার টাকা ফাইনাল। আবার এসে কেউ যেন বলে না ভাই নব্বই হাজার টাকা রাখেন, বিরানব্বই হাজার টাকা অসম্ভব।
তিরানব্বই ফাইনাল,
প্রাইসগুলো একেবারে ফিক্সড অ্যান্ড ফাইনাল। এই যে যারা হোয়াইট কালার খুঁজতেছে, এটা হলো একেবারে শৌখিন যারা, যে একদম সাদা ধবধবে হতে হবে, এই গাড়িটা তাদের জন্য। দশ বছরের পেপার, স্মার্ট কার্ড কমপ্লিট করা দুই হাজার আঠারো মডেলের গাড়ি, শুধুমাত্র পঁচাত্তর হাজার টাকা, অনলি পঁচাত্তর হাজার টাকায় হিরো হাং হোয়াইট কালার।
পঁচাত্তর।
একটা সিঙ্গেল স্ক্র্যাচ খুঁজে পাওয়া যাবে, প্রতি স্ক্র্যাচে এক হাজার টাকা ডিসকাউন্ট, প্রতি স্ক্র্যাচে এক হাজার টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র পঁচাত্তর হাজার টাকায়।
স্ক্র্যাচ নাই তো, পঁচাত্তরে হোয়াইট কালার,
দুই হাজার আঠারোর ডাবল ডিস্ক শুধু পঁচাশি হাজার টাকা, double disc, digital number, smart card, শুধু পঁচাশি হাজার টাকা।
পঁচাশি double disc। ওকে,
এই যে আরেকটা দিলাম, এটা হলো দুই হাজার ষোলো বা পনেরো মডেল ডাবল ডিস্ক, দশ বছরের পেপার স্মার্ট কার্ড কমপ্লিট করা আছে, শুধু পঁচাত্তর হাজার টাকা, শুধুমাত্র পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা,
এই যে হাং দুই হাজার আঠারো model, digital number smart card, super fresh condition, একদম সুপার ফ্রেশ মানে কি সরাসরি এসে দেখে যাবেন, কোনো ভাঙ্গা চোরা জট কোনো গাড়ি আমার এখানে নাই। সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি দিচ্ছি শুধু পঁচাত্তর হাজার টাকা, অনলি পঁচাত্তর হাজার।
পঁচাত্তরে,
এবিএস হাং, এবিএস হাং যে এত কমে হয় এটা খান মোটরসের ভিডিও না দেখলে বুঝতেই না। শুধু এক লাখ দশে, এক লক্ষ দশে দুই হাজার একুশ model, digital number smart card, paper update, শুধুমাত্র এক লক্ষ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ হাজার টাকায়।
এই যে দুই হাজার বাইশ model, digital number smart card, paper update, sorry এটা ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড না, এখনো প্লেট লাগানো হয়নি, লাগিয়ে দিব।
আচ্ছা আচ্ছা,
সুপার ফ্রেশ কন্ডিশনের এই বাইশের গাড়ি পেয়ে যাবে খান মোটরস থেকে মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো,
মডেল যদি একুশ মডেল হয় বাইক ফ্রি, যেটা যেই মডেল বলবো ওই মডেল হতে হইব, শুধুমাত্র এক লাখ পনেরো হাজার টাকা, পনেরো, এক লক্ষ দশে, হুম, দুটো এবিএস।
এক লক্ষ বাইশের মডেল এক লক্ষ পনেরো, একুশের মডেল এক লক্ষ দশ। ওকে, দুইটা এবিএস আছে। আচ্ছা
পাশাপাশি আছে অ্যাপাচি আরটিআর দুই হাজার বিশ মডেল, উনিশ মডেল প্রমাণিত হলে bike free, digital number smart card, super fresh কন্ডিশনের গাড়ি দিচ্ছি খান মোটরস থেকে শুধুমাত্র এক লক্ষ দশ হাজার টাকা।
জি, এক লক্ষ আট করে দেন এটা,
ওকে ডান করে দিলাম, আটেই এক লাখ আট হাজার টাকায়।
এক লক্ষ আট। ওকে ঠিক আছে। আচ্ছা, পাশাপাশি আরো একটা দেখতে পাচ্ছি।
এই যে দুই হাজার, এটা হলো double disc, double disc digital number smart card.
জি,
আচ্ছা, আমরা আমাদের এখানে পিস্টনের গ্যারান্টি হয় কয় মাস? তিন মাস।
তিন মাস,
এই বাইকটার ব্যাপার হবে ছয় মাস, কারণ এই বাইকটা শুধুমাত্র আমরাই নিজের কাজ করে দিলাম, এর জন্য এটার ব্যাপার ছয় মাস।
ছয় মাস। আচ্ছা আচ্ছা,
ডাবল ডিস্কের R T R two V digital number smart card শুধুমাত্র আশি হাজার টাকা।
আশি হাজার টাকায়।
পিস্টন গ্যারান্টি কিন্তু ছয় মাস, তিন মাস না, এটার
মানে অন্যান্য সব বাইকে তিন মাস, শুধু এটাতেই ছয় মাস।
এটা ছয় মাস, কারণ এটা কাজটা আমরা নিজেরা করছি, নিজেরা করাইছি, ছয় ছয় মাস গ্যারান্টি।
পিস্টন, মানে পিস্টন নিজেরা করাইটা আপনারা, যার কারণে এত বড় গ্যারান্টি। ওকে, ছয় মাস পিস্টন গ্যারান্টি।
টিভিএস রাইডার, রাইডার দশ বছরের পেপার সচরাচর পাওয়া যায় না, দশ বছরের paper smart card, hundred percent untouch ইঞ্জিনের গাড়ি, ইঞ্জিন টাচ প্রমাণিত হলে বাইকটি সম্পূর্ণ ফ্রিতে নিয়ে যাবে, আমি বলছি লাইভে, ইঞ্জিন টাচ প্রমাণিত হলে বাইক ফ্রি।
আচ্ছা জি জি,
এরকম ফ্রেশ কন্ডিশনের গাড়ি খান মোটরস দিচ্ছে শুধুমাত্র এক লক্ষ আঠারো হাজার টাকা।
এক লক্ষ আঠারোতে
আঠারোতে দশ বছরের পেপার স্মার্ট কার্ড কমপ্লিট করা আছে, এক লাখ আঠারো রাইডার।
রাইডার,
বাংলাদেশের কোনো শোরুমে পাওয়া যাবে যেটা আমরা দিচ্ছি। কেন বলছি, জাস্ট তিরিশ সেকেন্ড অপেক্ষা করে প্রাইসটা বলতেছি, মাত্র দুই লক্ষ পনেরো হাজার টাকায় ডিলাক্স, জেনুইন ডিলাক্স, বাইশের ডিলাক্স, বানানো ডিলাক্স প্রমাণিত হলে বাইক ফ্রি, ইঞ্জিন টাচ প্রমাণিত হলে বাইক ফ্রি, কালার করা প্রমাণিত হলে বাইক ফ্রি, প্রতি স্ক্র্যাচ এক হাজার টাকা ডিসকাউন্ট।
দুই লক্ষ পনেরোতে বাইশের ডিলাক্স। ও মাই গড,
এতগুলো কেন বললাম, অনেকে মনে করতো দুই লাখ পনেরো হাজার টাকা যেহেতু দিচ্ছে হয়তো বা যক্ষামাল, এই জন্য এইগুলো বলে দিলাম। Hundred percent touch engine touch প্রমাণিত হলে বাইক ফ্রি, গাড়ি কালার করা প্রমাণিত হলে বাইক ফ্রি, একটা স্ক্র্যাচও নেই, সিঙ্গেল স্ক্র্যাচও নেই, digital number smart card, papers update fail না, আমি এবার ক্লিয়ার করে দিচ্ছি, পেপার ফেল না, আপডেট পেপার, ঢাকার নাম্বার, দিচ্ছি শুধুমাত্র দুই লক্ষ পনেরো হাজার টাকায়। দুই হাজার একুশ মডেল, হান্ড্রেড পার্সেন্ট আনটাচ ইঞ্জিনের গাড়ি, digital number smart card, super fresh condition. Super fresh কেন সরাসরি এসে দেখলেই বুঝবেন কেন সুপার ফ্রেশ বলছি। দুই হাজার একুশ মডেল, এই যে থ্রি ডি লোগো লাগানো আছে অলরেডি, থ্রি ডি লোগো লাগানো গাড়ি এত কমে প্রথম দিচ্ছে খান মোটর শুধুমাত্র এক লক্ষ, আজকে আশি নিলাম না, পঁচাত্তরে ইনশাআল্লাহ করে দিলাম।
পঁচাত্তরে, এক লক্ষ পঁচাত্তর একুশের মডেল ভার্সন থ্রি।
হ্যাঁ, জেনুইন একুশ মডেল, বিশ মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি, ইঞ্জিন টাচ প্রমাণিত হলে বাইক ফ্রি, শুধু এক লাখ পঁচাত্তর হাজার টাকা করে দিলাম।
Oh my god, ওকে,
এই যে ভার্সন থ্রি ধামাকা দেখাচ্ছি আজকে, ভার্সন থ্রি দুটাই দুই হাজার উনিশ মডেল, দুইটাই ডিজিটাল নাম্বার, দুইটাই স্মার্ট কার্ড, সুপার ফ্রেশ কন্ডিশনের ভার্সন দুইটা থ্রি পেয়ে যাবে খান মোটরস থেকে। আজকের ধামাকা কি বলবো, কেমনে সম্ভব এত কমে? এক লাখ পঁয়ষট্টি, এক লাখ পঁয়ষট্টি করে দিলাম জোড়া ভার্সন থ্রি
জোড়া এক লক্ষ পঁয়ষট্টি করে ভার্সন থ্রি দুইটাই।
দুটাই এক লাখ পঁয়ষট্টি করে যেটাই নেই।
ওকে, যারা
ভার্সন থ্রি এক লাখ পঁয়ষট্টিতে দিতে পারছে কেউ? এটা দিতে বুকের পাটা লাগে, দিচ্ছি এক লাখ আজকে পঁয়ষট্টি না, শুধুমাত্র তিন দিনের অফার এক লাখ ষাট করে, এক লক্ষ ষাট, এক লক্ষ ষাট।
কলিজা লাগে, কলিজা লাগে, আরো কমাই দিবেন এক লক্ষ ষাট করে,
এফ আই এবিএস দুই হাজার উনিশ মডেল, দুই হাজার উনিশ মডেল, দুই জোড়া উনিশ মডেল, জোড়া ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, জোড়া পেপারস আপডেট। এই সুপার ফ্রেশ কন্ডিশনের ব্ল্যাক কালার ব্লু কালার দিচ্ছি শুধুমাত্র, এগুলো কেমনে সম্ভব তা সম্ভব করে দিচ্ছি এক লক্ষ পঞ্চান্নতে, এক লক্ষ পঞ্চান্নতে।
উনিশ মডেল,
উনিশ মডেল, আঠারো মডেল প্রমাণিত হলে bike free, digital number smart card papers update, এক লক্ষ পঞ্চান্ন, এক লক্ষ পঞ্চান্ন।
পঞ্চান্ন।
এই হলো ভার্সন টু ডাবল ডিস্ক দুই হাজার আঠারো মডেল, দশ বছরের পেপার স্মার্ট কার্ড, শুধু এক লাখ পঁয়তাল্লিশে।
আরো একটা দেখতে পাচ্ছি এক লক্ষ পঁয়তাল্লিশে,
এটা হয়তো খান মোটরসের প্রথম রেকর্ড ভাঙলো যে দেড় লাখ টাকার নিচে ভার্সন টু পাওয়া যায়, তাও আবার দশ বছরের পেপার স্মার্ট কার্ড কমপ্লিট করা আছে, ঢাকার নাম্বার, শুধু এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকায়, শুধু এক লক্ষ পঁয়তাল্লিশে।
আঠারো মডেল তাও আবার। ও মাই ওকে,
ভার্সন ওয়ান দশ বছরের পেপার স্মার্ট কার্ড কমপ্লিট করা, একদম সুপার ডুপার টিপটপ কন্ডিশন।
ভার্সন ওয়ান
যারা ভার্সন ওয়ান খুঁজতেছেন তাদের জন্য বাইকটা। শুধুমাত্র মিটারের ডিসপ্লেতে হালকা সমস্যা আছে, এছাড়া পুরো বাইকে আমার জানা সত্ত্বেও কোনো ধরনের কোনো সমস্যা নাই। সমস্যা যেটা থাকে আমি চেষ্টা করি বলে দেওয়ার জন্য।
জি
এই ফ্রেশ কন্ডিশনের ভার্সন ওয়ান খান মোটরস থেকে আজকে ধামাকা দিলাম হলো শুধু পঁচাত্তর হাজার টাকা, অনলি পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তরে। ভাই মিটারটা যেহেতু একটু সমস্যা, স্যার দুই হাজার টাকা ছেড়ে দেন, বাহাত্তর করে দেন,
দুই হাজার টাকা ছাড়া কষ্টকর হয়ে যায়, দুই হাজার না আমি এক হাজার টাকা ছেড়ে দিচ্ছি, চুয়াত্তর হাজার টাকা করে দিলাম, চুয়াত্তর।
চুয়াত্তর আসলে আসলে বাহাত্তর তিয়াত্তর করে দেন ইনশাল্লাহ। যেহেতু মিটারটা একটু প্রবলেম আছে, আমি কিন্তু কোনো বাইকের দাম কমাচ্ছি না, যেহেতু আপনি নিজের থেকে কমাই দিচ্ছেন, মানে আপনার উপরে দায়ভার দিয়ে দিচ্ছি সব।
ওকে করে দিলাম, ঠিক আছে, আল্লাহ ভরসা। দুই হাজার বিশ মডেল, সুপার ফ্রেশ কন্ডিশন, দশ বছরের পেপার করা আছে।
আচ্ছা,
সুপার ফ্রেশ মানে সুপার ফ্রেশ, পুরো গাড়িতে একটা সিঙ্গেল স্ক্র্যাচও খুঁজে পাওয়া যাবে না, একদম super fresh. Digital number smart card complete করা আছে, মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ,
বিশ মডেল, উনিশ মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি, দশ বছরের পেপার মানে তিরিশ সাল পর্যন্ত আপলোড করা আছে, শুধুমাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
Double disc Pulsar
Double disc Pulsar. এই যে রাখছি কি dual channel A B S, super fresh কন্ডিশনের dual channel A B S, digital digital plate এখন আনা হয়নি, লাগিয়ে দিব। একদম নতুন গাড়ি যারা খুঁজতেছে, একেবারে অল্প কিলো অল্প কিলো চলা, চার পাঁচ হাজার কিলো চলা গাড়ি দিচ্ছি খান মোটরস থেকে শুধুমাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, শুধু এক লক্ষ পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি।
পার্সেন্ট আনটাচ ইঞ্জিনের গাড়ি, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, দশ বছরের পেপার কমপ্লিট করা আছে, শুধুমাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, এটা বিশের ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড এক লক্ষ পঁচিশ,
হ্যাঁ, দশ বছরের পেপার, তিরিশ সাল পর্যন্ত আপডেট, হান্ড্রেড পার্সেন্ট আনটাচ ইঞ্জিনের গাড়ি, শুধুমাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা। Platina H gear, digital number smart card complete করা আছে, হান্ড্রেড পার্সেন্ট আনটাচ ইঞ্জিনের গাড়ি, শুধুমাত্র পঁচানব্বই হাজার টাকা, শুধু পঁচানব্বই।
পঁচানব্বই।
ডিসকভার দুই হাজার বিশের গাড়ি, বাইশের registration, C B S braking system, digital number, smart card, দশ বছরের পেপার কমপ্লিট করা আছে। এই বাইকটা খান মোটরস থেকে আজকে ধামাকা দিলাম শুধুমাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা, শুধু এক লক্ষ পাঁচে।
এক লক্ষ পাঁচ। আচ্ছা, এক লক্ষ পাঁচের ডিসকভার সিবিএস বাইশের মডেল।
জি, এক লক্ষ পাঁচে।
ওকে, আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি ডিসকভার হান্ড্রেড আছে।
ডিসকভার হান্ড্রেড দুই হাজার দুই হাজার চোদ্দোর মডেল, দশ বছরের পেপার স্মার্ট কার্ড কমপ্লিট করা আছে, দিচ্ছি শুধুমাত্র পঁয়ষট্টি হাজার টাকা, শুধু পঁয়ষট্টিতে।
জি, পঁয়ষট্টি, পঁয়ষট্টিতে
দশ বছরের পেপার স্মার্ট কার্ড কমপ্লিট করা আছে, শুধু পঁয়ষট্টি হাজার টাকা। এই যে এখানে তিন তিনটা বাইক যেটাই না শুধু ষাট হাজার টাকা করে, শুধু ষাট হাজার টাকা।
পাঁচশো, শুধু ষাট হাজার। আচ্ছা, রানারের দেড়শো সিসি ডাবল ডিস্কের UM street.
দেড়শো C C double disc digital number smart card ইওম এক্সট্রিট শুধু ষাট হাজার টাকা।
জি
Hero Passion Pro, Passion X Pro I three S technology যেটা, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড দিচ্ছি শুধুমাত্র ষাট হাজার টাকা।
জি জি,
Discover one twenty five, one twenty five Discover দিচ্ছি শুধুমাত্র ষাট হাজার টাকা। ইতিহাস ভাঙলাম আরেকবার, ওয়ান টোয়েন্টি ফাইভ ষাট হাজার টাকা দিয়ে দিলাম, শুধু ষাট হাজার টাকা।
ষাট হাজার, ষাট হাজার, ষাট হাজার, পঁয়ষট্টি হাজার পেয়ে যাচ্ছেন কিন্তু ডিসকভার হান্ড্রেড।
হ্যাঁ,
তাছাড়া কিন্তু সিবিএস ব্রেকের বাইক আছে, আর পালসার আছে, পালসার এনএস আছে।
এই যে জোড়া পালসার, জোড়া এনএস, যেটাই নেয় শুধু নব্বই হাজার টাকা করে।
নব্বই করে,
দুই হাজার উনিশের গাড়ি, দশ বছরের পেপার, স্মার্ট কার্ড, উনত্রিশ সাল পর্যন্ত আপডেট, নব্বই হাজার টাকা। দুই হাজার আঠারোর model digital number smart card শুধু নব্বই হাজার টাকা। দুই হাজার আঠারোর মডেল সিঙ্গেল ডিস্ক, সবাই জানেন যে দুই হাজার আঠারো সিঙ্গেল ডিস্কের এই গাড়িটা এবং এই কালারটা খুবই ডিমান্ডেবল, এক লাখ টাকা নিচে তো কথাই বলা যায় না। খান মোটর দিচ্ছে শুধু নব্বই হাজার টাকা, শুধু নব্বই হাজার টাকা,
মাত্র নব্বই। আঠারো মডেল পালসার সিঙ্গেল ডিস্ক মাত্র নব্বই হাজার,
শুধু নব্বই হাজার টাকা। Four B X connect, double ডিস্কের এক্স কানেক্ট ওয়ান টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিজ নামে নাম্বার করার সুবর্ণ সুযোগ আছে। দিচ্ছি শুধুমাত্র এক লক্ষ ত্রিশ হাজার টাকা, শুধু এক লক্ষ ত্রিশ হাজার এক্স কানেক্ট।
এক লক্ষ তিরিশে ডাবল ডিস্কের এক্স কানেক্ট ফোর B, পনেরো হাজার টাকা ডিসকাউন্ট,
পাশাপাশি আছে four B four B double disc, digital number smart card, ঢাকার নাম্বার, পেপার আপডেট, মাত্র এক লক্ষ আঠারো হাজার টাকা, শুধু এক লক্ষ আঠারো হাজার টাকা,
এক লক্ষ আঠারো। ডাবল ডিস্কের four B digital plate smart card মাত্র এক লক্ষ আঠারো হাজার টাকায় উঠে যাবে।
এক লক্ষ আঠারো হাজার টাকা যেটাই নেই। হ্যাঁ, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা।
জি, এগারোটা বাইক।
এখানে যা দেখা যাচ্ছে একদম এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত যা দেখা যাচ্ছে, যেটাই নেয় মাত্র এক লক্ষ আঠারো হাজার টাকা সব এবারে যেটা নেয়।
জি, সব এভারেজ প্রাইস, প্রত্যেকটা বাইকই মাত্র
এখানে সতেরো মডেল আছে, আঠারো মডেল আছে, ষোলোর মডেল আছে, দশ বছরের পেপার আছে, দুই বছরের পেপার আছে, যেটাই নেয়। তবে যে আগে আসে সে আগে বেছে নিতে পারবে, যেটাই নেয় শুধুমাত্র এক লক্ষ আঠারো হাজার টাকা করে।
এগারোটা bike, Gixxer monotone single disc, প্রত্যেকটা পেপারই কিন্তু পেপার করা আছে, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, সব ঢাকার নাম্বার।
জি, সব ঢাকার নাম্বার, সব ঢাকার বাইরে কোনো নাম্বার গাড়ি আমার কাছে নাই।
এখানে হচ্ছে ষোলো, সতেরো, আঠারোর মডেল, সব এভারেজ প্রাইস এক লক্ষ আঠারো হাজার করে।
হ্যাঁ, আঠারো হাজার টাকা করে দিলাম।
ও মাই গড, এগারোটা বাইক, কার কোনটা লাগবে দেখেন। আমি বারবার কিন্তু বাইকগুলো দেখাই দিচ্ছি, দেখেন একটু ক্যামেরা রোল করে বারবার দেখাই দিচ্ছি। দেখেন এখানে কিন্তু রেড কালার আছে, ব্ল্যাক কালার আছে, ব্ল্যাক কালার আছে, আর এই পাশ থেকে সব হচ্ছে ব্লু কালার। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা আছে ব্লু কালার, সব এক লক্ষ আঠারো করে। এগুলো হচ্ছে ষোলো, সতেরো, আঠারোর মডেল।
হুম
যার যেটা লাগে নিয়ে নেবেন। প্রত্যেকটা বাইকে ঢাকার নাম্বার করা আছে, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড। আসবেন, দেখবেন ইনশাল্লাহ আশা করি কোনো না কোনো একটা পছন্দ হয়েই যাবে। আচ্ছা, এখন কিন্তু এই পাশে কিন্তু আরো বাইক আছে।
আচ্ছা, আমরা এইখান থেকে শুরু করি।
এই শোরুমটা হচ্ছে জিক্সার মনোটনের শোরুম,
এই যে দুই হাজার উনিশ model, maroon colour, super, একদম একটা সিঙ্গেল স্ক্র্যাচ খুঁজে পাওয়া যাবে না।
maroon colour.
দশ বছরের পেপার সম্ভবত করা আছে, শুধু এক লাখ পঁচিশ হাজার টাকা, পঁচিশে, উনিশের মডেল, ডাবল ডিস্ক দুই হাজার আঠারো model, digital number smart card paper complete করা আছে, শুধু এক লক্ষ পঁচিশ হাজার টাকা, শুধু এক লাখ পঁচিশ।
জি, এক লক্ষ পঁচিশ, উনিশের মডেল। আচ্ছা, আরো একটা রেড কালার। জি জি,
এই যে এটা দিলাম শুধু এক লাখ পঁচিশে, ডাবল ডিস্ক এক লক্ষ পঁচিশে, Blue colour.
এটাও এক লক্ষ পঁচিশ, double disc blue colour.
এই যে ব্ল্যাক ডায়মন্ড দিলাম শুধু এক লাখ পঁচিশে, এক লক্ষ পঁচিশে ডাবল ডিস্ক।
এটাও এক লক্ষ পঁচিশ, ডাবল ডিস্ক,
এই যে আরেকটা ব্ল্যাক কালার ডাবল ডিস্ক দুই হাজার উনিশ model, digital number smart card দিচ্ছি শুধুমাত্র এক লক্ষ ত্রিশ হাজার টাকা, এক লক্ষ তিরিশ।
এক লক্ষ তিরিশ। আচ্ছা আচ্ছা,
এই যে দুই হাজার একুশ মডেল, টায়ার কন্ডিশন দেখা যদি একটু, একেবারে সুপার, সুপার মানে সুপার দিচ্ছি যেটাই নেয় মাত্র।
একদম সুপার লেভেলের। জি,
এই যে তিন তিনটা একুশ মডেল, এটা একুশ মডেল, এটা একুশ মডেল, এটা একুশ মডেল, digital number smart card, hundred percent untouch ইঞ্জিনের গাড়ি তিনোটাই, দশ বছরের পেপার্স করা আছে, যেটাই নেয় শুধুমাত্র এক লক্ষ পঞ্চাশ, এক লক্ষ পঞ্চাশ, এক লক্ষ পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা,
তিন তিনটা বাইক পাওয়া যাবে মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা করে, এক লক্ষ পঞ্চাশ, এক লক্ষ পঞ্চাশ, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ওকে।
পাশাপাশি হুম একুশ মডেল জিক্সার এস এফ দুই হাজার উনিশ মডেল, দশ বছরের পেপার স্মার্ট কার্ড কমপ্লিট করা আছে, ডাবল ডিস্কের গাড়ি দিচ্ছি শুধুমাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশে, সুপার ফ্রেশ কন্ডিশন, দশ বছরের পেপার করা Gixxer S F, genuine S F, হ্যাঁ জেনুইন এস এফ শুধুমাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
একুশের মডেল, একুশের মডেল এক লক্ষ পঁয়ত্রিশে, দশ বছর পেপার্স করা Gixxer S F double disc, তাও আবার genuine S F. ওকে,
পাশাপাশি X connect, sorry naked version, super fresh condition naked version দুই হাজার একুশ model, digital number smart card.
naked version
এই বাইকটি খান মোটরস থেকে আজকের ধামাকা দিলাম শুধুমাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা কার্বোরেটর, হ্যাঁ এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তরে, নেকেড ভার্সন, এটা কার্বোরেটরটা একুশের মডেল এক লক্ষ পঁচাত্তরে পেয়ে যাচ্ছেন।
জি, বাইকগুলো নিতে হলে আসতে হবে নরসিংদী ডাঙ্গা বাজার খান মোটরসে। তো ভিডিওটা মোটামুটি অনেক লম্বা হয়ে গেছে, আমি আবারও বলছি যে আপনারা সবাইকে বলছি খান মোটরসে এসে একটু ভিজিট করে যান, বাইক নেওয়া লাগবে না, এসে ভিজিট করলে আশা করি আপনার স্বপ্নের বাইকটি পছন্দ হয়ে যাবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।